আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই হলো দীর্ঘ প্রতীক্ষার কাঙ্ক্ষিত একটি সৌন্দর্যমণ্ডিত পর্যটক এরিয়ায় গড়ে ওঠা গোরকমুড়া ব্রিজ। এটি নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের গোরকমুড়া গ্রাম এবং চৌদ্দগ্রাম উপজেলার চিওড়া ইউনিয়নের শাকতলা গ্রামের সংযোগস্থলে নির্মিত। ব্রিজের পশ্চিম পাশে নাঙ্গলকোট উপজেলা এবং ব্রিজের পূর্ব পাশে চৌদ্দগ্রাম উপজেলা। আর এই ব্রিজ দুই উপজেলার মিলন মোহনায় অবস্থান করছে। ব্রিজের পশ্চিম পাশে গোরকমুড়ার অংশে রয়েছে গোরকমুড়া গ্রাম মসজিদ, এতিমখানা ও মাদ্রাসা এবং অনেক পুরনো সরকারি প্রাথমিক বিদ্যালয়, যাদের কঠিন পরিশ্রম এবং আত্মত্যাগের মাধ্যমে এই ব্রিজ নির্মাণ হয়েছিল। আল্লাহ তাদের জান্নাতের উচ্চ মাকাম দান করুক। তারা ছিলেন মরহুম আব্দুল কাদের চৌধুরী, মরহুম আব্দুল করিম চৌধুরী, মরহুম সাদেক হোসেন চৌধুরী, মরহুম আব্দুর রাজ্জাক চৌধুরী, মরহুম খলিলুর রহমান চৌধুরী, মরহুম আলী আসাদ চৌধুরী, মরহুম মাহবুবুল হক চৌধুরী, মরহুম নুরুল হুদা চৌধুরী, মরহুম ইসমাইল হোসেন চৌধুরী প্রমুখ। 1980-র দশকে গোরকমুড়া গ্রামে মানুষজন নৌকাতে চলাফেরা করত এই ডাকাতিয়া নদীর উপর দিয়ে। পরবর্তীতে 90-র দশকে বাঁশ এবং কাঠের ব্রিজ তৈরি করেছিলেন গোরকমুড়া গ্রামবাসী। এরপর বৈদেশিক সহযোগিতায় আব্দুস সুবহান ভূঁইয়া হাসান সাহেবের মাধ্যমে 5 লক্ষ টাকার অনুদান এবং অত্র গ্রামের সকল মানুষের অর্থনৈতিক সহযোগিতা এবং শারীরিক পরিশ্রম দিয়ে পুরনো পাকা ব্রিজটি স্থাপন করা হয়েছিল। আর সেই ব্রিজটি নবনির্মিত ব্রিজের সাথে এখনও বিদ্যমান। বর্তমানে এই গোরকমুড়া ব্রিজের সৌন্দর্য ছড়িয়ে পড়েছে সামাজিক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে। গোরকমুড়া ব্রিজ নির্মাণে বাংলাদেশ সড়ক পরিবহন মন্ত্রণালয় থেকে সকল প্রকার কাজের তদারকি ও দেখভাল করার সম্পূর্ণ দায়িত্ব দিয়েছেন কুমিল্লা জেলা প্রশাসক ও প্রধান প্রকৌশলী নাঙ্গলকোট থানার দায়িত্বপ্রাপ্ত প্রকৌশলীর হাতে। বর্তমানে নাঙ্গলকোট এবং চৌদ্দগ্রাম উপজেলার সর্বস্তরের জনগণের ব্যবহারের উপযোগী এই গোরকমুড়া ব্রিজ। যাদের সবচেয়ে বেশি ভূমিকা ছিল, তাদের অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে এবং কঠিন পরিশ্রম করে এই ব্রিজ নির্মাণ করেছেন। তারা হলেন প্রিন্সিপাল শাহজাহান চৌধুরী, ইব্রাহিম আলম মেম্বার, গোলাম রহমান চৌধুরী, মোহাম্মদ আলী চৌধুরী, জাহাঙ্গীর হোসেন চৌধুরী, আহসানুল্লাহ চৌধুরী, মোসান চৌধুরী, মাসুম চৌধুরী, গোলাম মুর্তজা চৌধুরী, মীর হোসেন চৌধুরী, জহির হোসেন চৌধুরী, জাফরুল্লাহ চৌধুরী বেলাল, রফিকুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ বাবুল চৌধুরী, মোহাম্মদ লোকমান হোসেন ও শাহাবুদ্দিন। এদের সকল ধরনের সহযোগিতা করেছেন গোরকমুড়া গ্রামের সর্বস্তরের জনগণ। এই গোরকমুড়া ব্রিজে আপনারা কিভাবে আসবেন?
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে চিওড়া রাস্তার মাথা নেমে সরাসরি ধোরকরা বাজার হয়ে গোরকমুড়া ব্রিজে আসতে পারেন। চাইলে আপনারা এই ব্রিজ দিয়ে সরাসরি হাসানপুর, ঢালুয়া, নাঙ্গলকোট ও লাকসাম যেতে পারবেন। এতক্ষণ পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে শোনালাম অত্র গোরকমুড়া ব্রিজের কিছু ইতিকথা, যা আগে হয়তোবা আপনারা অনেকেই জানতেন না। ধন্যবাদ।